হাই বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি হলাম নূর। আজ আমি তোমাদেরকে শেখাবো kolka bag বা terenga bag তৈরির পদ্ধতি। প্রথমে আমরা লাল বডি পার্টের সঙ্গে সরু ফালি পার্টটিকে জুড়ব উভয় দিকে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এবার সুতোগুলি কেটে নেব। সুতোগুলি কেটে নেওয়ার পর পাটটির ওপর বিট বসাতে বা বিট ঘোরাতে হবে। বিট বসানোর জন্য আগে বিট জয়েন্টের কাপড় বা পিপি লাগবে, তারপর আস্তে আস্তে ঘোরাতে হবে কোনাগুলি। কোনাগুলি যত সুন্দর ঘুরবে ব্যাগগুলি তত দেখতে সুন্দর লাগবে। বিট বসানোর সময় কোনায় যে কাপড়গুলি থাকে সেগুলি ভালো করে ছাঁটাই করে নিতে হবে। ছাঁটাই করে নেওয়ার পর পাটটির মাপ নিয়ে চেনগুলি কেটে নিলাম। চেনগুলি কাটার পর আমরা রানারগুলি ভরে নেব। চেনের মধ্যে রানারগুলি ভরে নিলাম। তারপর চেনগুলি কাপড় দিয়ে জুড়ে নেব। যে কাপড় দিয়ে চেনগুলি জোড়া হয় তাকে বলা হয় বেলোর কাপড়।
চেন ও কাপড় যখন একসঙ্গে জোড়া হয় তখন আমরা বলি চেন পট্টি। চেন পট্টি করে নেওয়ার পর এবার আমরা ব্যাক পার্টের সঙ্গে রাউন্ড দেব, অর্থাৎ কমপ্লিট ব্যাগ তৈরি হবে। রাউন্ড দেওয়ার জন্য আগে পাটটির মাঝ বরাবর পয়েন্ট করে নিতে হবে, তারপর সেই অনুযায়ী চেন পট্টি দিয়ে রাউন্ড দিতে হবে, যেভাবে ভিডিওতে দেখা যাচ্ছে। রাউন্ড সম্পূর্ণ হলে ব্যাগটি উল্টানোর পর ব্যাগটি সম্পূর্ণ তৈরি। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।